প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই ইন্ডিয়ান ভিসা নিয়ে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতেছেন বা ভিসা পাচ্ছেন না। ভিসা না পাওয়ার কিছু কারণ রয়েছে, আমি সেই কারণগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমত, আপনি ভিসা পাচ্ছেন না কেন? আপনি আগে ইন্ডিয়াতে কোনো ডাক্তার দেখান নাই। তো আগে যদি আপনি ডাক্তার দেখাতে পারতেন বা দেখিয়ে থাকতেন, তাহলে আপনার ভিসাটা পাওয়া সহজ হতো। আর একটা কারণ, যে মেডিকেল ডকুমেন্টগুলো আপনি দিচ্ছেন সেগুলো আপনার ডাক্তারের রিপোর্ট বা এগুলোতে একটু ভেজাল মনে হয় বা এগুলো অরিজিনাল ডকুমেন্ট মনে না হওয়া। আর অরিজিনাল ডকুমেন্ট অবশ্যই আপনাকে যে চিকিৎসার জন্য যাবেন সেটার ভালিড ডাক্তার বা সরকারি বড় হসপিটাল বা বিভিন্ন টেস্ট রিপোর্টগুলো মেডিকেল ডকুমেন্টের সাথে অ্যাটাচ করে দিতে হবে। আরও কিছু রিজেকশনের কারণ থাকে যে আপনি আগের পাসপোর্টগুলো হারিয়ে ফেলেছেন। আগের পাসপোর্ট হারালে আপনি কখনো ভিসা পাবেন না, এটা আমার কাছে মনে হয়েছে। তো অবশ্যই আপনাকে আগের পাসপোর্টগুলো দিতে হবে। আর যদি আগের পাসপোর্ট হারিয়ে যায় তাহলে আপনার জিডি করতে হবে এবং প্রপার ডকুমেন্ট দিতে হবে। কিন্তু এতেও আমার কাছে একটা সন্দেহ রয়েছে, এতে ভিসা না হওয়ার সম্ভাবনাটা বেশি। তো আর একটা বিষয় যে আপনার স্পাউস বা অ্যাটেন্ডেন্ট যাকে দিচ্ছেন তার অবশ্যই নামের সাথে সব কিছুতে আপনার মিল থাকতে হবে, আপনার পাসপোর্টে মেনশন করা থাকতে হবে। আর আপনারা যদি সিঙ্গেলি মানে একা মেডিকেল ভিসার জন্য অ্যাপ্লাই করেন, আপনার মেডিকেল ভিসা না পাওয়ার সম্ভাবনা 90%। আর একটা বিষয়, আপনার অবশ্যই আয়ুষ লেটার এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার ভালো কোনো হসপিটাল থেকে নিয়ে আসতে হবে এবং ওই রিলেটেড আপনার চিকিৎসার জন্য ওই হসপিটালেই যেতে হবে যদি আপনি ভিসা পান। এখন আপনার অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই মেয়ে হলে আপনার কান বের করে আপনাকে ছবি তুলতে হবে। আর মেডিকেল ডকুমেন্ট জমা দেওয়ার সময় অবশ্যই মূল কাগজগুলো আপনাকে আইভ্যাক সেন্টারে নিয়ে যেতে হবে, কারণ আইভ্যাক সেন্টারে আপনার অরিজিনাল মেডিকেল ডকুমেন্টগুলো দেখবে। আর ফাইলগুলো অবশ্যই আপনাকে একের পর এক সাজিয়ে দিতে হবে। আপনার অ্যাটেন্ডেন্ট যাকে দিবেন তার ফাইলে কি কি ডকুমেন্ট দিবেন, ধরেন যে আপনার ব্যাংক স্টেটমেন্ট, মূল অ্যাপ্লিকেন্ট যে থাকবে তার ব্যাংক স্টেটমেন্টের ফটোকপি আপনার অ্যাটেন্ডেন্টকেও দিতে হবে। আর এনওসি যদি কম্পিউটারে প্রিন্ট করে বানান সে এনওসি হবে না, আপনার লেটার প্যাড বা কোনো কোম্পানির প্যাডে অরিজিনাল প্যাড প্রিন্টিং প্রেস থেকে প্যাড করা, ওখানে অরিজিনাল প্যাড সিল ব্যবহার করা এনওসি আপনাকে ব্যবহার করতে হবে, সেই এনওসি আপনাকে দিতে হবে। আর অ্যাটেন্ডেন্টের ওই এনওসির একটা কপি ওখানে দিয়ে দিতে হবে। আর যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন দেখবেন যে ওখানে অ্যাটেন্ডেন্টের আপনার ইয়ে থাকবে, অ্যাটেন্ডেন্টের পেশার ঘর থাকবে, তখন অ্যাটেন্ডেন্টের পেশার ওখানে সিলেক্ট করে দিতে হবে।
আপনার মেন অ্যাপ্লিক্যান্টের যে পেশা থাকে, ওইটা আপনাকে উল্লেখ করতে হবে এবং নাম, ঠিকানা বা সব কিছু আপনাকে কোম্পানির অ্যাড্রেস ঠিক মতো দিতে হবে। এই ছিল আজকের বিষয় ইন্ডিয়ান মেডিকেল ভিসা নিয়ে। আরও আমি পরবর্তীতে আপনাদের সাথে কথা বলবো।